গবেষকরা বলতেছেন যে বাংলাদেশের আশেপাশে এবং বাংলাদেশের ভিতরেও অধিক পরিমাণে ছোট ছোট ভূমিকম্প হচ্ছে, মানে মৃদু হালকা ঝাঁকুনিতে ভূমিকম্প হচ্ছে, 2 দশমিক মাত্রা ভূমিকম্প, 3 দশমিক মাত্রা ভূমিকম্প। তো এই ভূমিকম্পগুলো গবেষকরা এবং বিজ্ঞানীরা বলেন যে আভাস দিচ্ছে যে বাংলাদেশে অদূর ভবিষ্যতে একটা বড় মাত্রার ভূমিকম্প হতে পারে, 7 থেকে 8 দশমিক মাত্রার। এবং এই ভূমিকম্প যদি ঢাকা শহরে হয়, তারা আশঙ্কা করতেছেন যে ঢাকা শহরের 30 ভাগ ভবন ধসে পড়বে, প্রায় 72,000 বিল্ডিং ধসে পড়তে পারে। নাউজুবিল্লাহ পাঠ করেন। এমনি তো ঢাকা শহরটা একটা অপরিকল্পিত নগর, আপনারা তো জানেন যে ঢাকা শহরের কি অবস্থা, এত পরিমাণে বিল্ডিং, তার ভিতরে মানে ভূমিকম্প সহায়ক যে সমস্ত পরামর্শগুলো ইঞ্জিনিয়াররা দেয় সেগুলো বিবেচনা করে বিল্ডিং করেও না আজকাল মানুষ। তো এরকম একটা ভূমিকম্প যদি ঢাকা শহরে হয়, আপনার কি মনে হয় যে আমাদের বাঁচার কোনো সুযোগ আছে? তারপর আমাদেরকে হেফাজত করার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। ইতিপূর্বে বাংলাদেশে এরকম 7 থেকে 8 দশমিক মাত্রা ভূমিকম্প হয়েছে, সিলেটে হয়েছে, বগুড়াতে হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কি পরিমাণ ছিল সেটা আপনারা ইতিহাস এবং রিপোর্ট পড়লে আপনারা জানতে পারবেন। তো এই যে ভূমিকম্প খুব বেশি বেশি হচ্ছে, ভূমিকম্প হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। আমি হাদিসের মধ্যে পড়েছি, আপনাদেরকে আমি সংক্ষেপে বিস্তারিত ব্যাখ্যায় না গিয়ে আমি শুধুমাত্র আপনাদেরকে হাদিসগুলো বলে আমি আপনাদেরকে অর্থটা শোনাচ্ছি। নবীজি বলেন, কেয়ামতের আগে ভূমিকম্প বেশি হবে কেন, ভূমিধস বেশি হবে কেন? এক নাম্বার কারণ, ইদাত্তুখিজাল ফাই উদুয়ালান, যখন গনিমত যুদ্ধলব্ধ সম্পদকে মানুষ নিজের ব্যক্তিগত সম্পদ মনে করবে। 2 নাম্বার, ওয়াল আমানাতু মাগনামান, যখন মানুষ আমানতের খেয়ানত করবে। 3 নাম্বার, ওয়াজ যাকাতু মাগরামান, যখন মানুষ যাকাত দেওয়াটাকে নিজের উপরে জরিমানা মনে করবে, গরিবের হক মনে করবে না। 4 নাম্বার, ও তুআল্লিম আলি গায়রিদ্দিন, শিক্ষা ব্যবস্থা থাকবে, শিক্ষার উন্নতি হবে, কিন্তু সেই শিক্ষায় কোনো ধর্মীয় শিক্ষা থাকবে না। কি বলেন ভাই, এই বাস্তবতা আজকে আছে? আছে। 5 নাম্বার হচ্ছে ওয়া আতা আর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, মানুষ কিয়ামতের আগে তার স্ত্রীর অনুসরণ করবে এবং তার মায়ের নাফরমানি করবে। এরপরে 6 নাম্বার, ওয়া আদানা সাদিকাহু ওয়া আকসা আবাহু, মানুষ কিয়ামতের আগে নিজের বন্ধুকে আপন মনে করবে আর বাবাকে নিজের থেকে দূরে সরে দিবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। 7 নাম্বার, ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মানুষ মসজিদের মধ্যে জোরে জোরে কথা বলবে। 8 নাম্বার, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, যারা সমাজের মূর্খ মানুষ এদেরকে মানুষ সমাজের নেতা বানাবে। 9 নাম্বার, ওয়াকানা জাইমুল কওমি আরজালুহুম, সমাজের যারা নিকৃষ্ট মানুষ এদেরকে এরা সমাজের নেতৃত্ব দিবে। 10 নম্বর, ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা শাররিহি, কোনো মানুষকে সম্মান করা হবে তার ভয়ের কারণে, অর্থাৎ আমি তাকে যদি সম্মান না করি সে আমার কোনো ক্ষতি করতে পারে। এরপরে 11 নম্বর, ওয়া জাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গায়িকা দাসী এবং গান বাদ্য প্রচুর পরিমাণে বেড়ে যাবে। 12 নম্বর, ওয়াশুরিবাতিল খুমুরু, মানুষ প্রচুর পরিমাণে মদ্যপান করবে, মদ পান করবে। এরপরে 13 নম্বর, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, পরবর্তী মানুষেরা পূর্ববর্তী মানুষদেরকে তারা অভিশাপ দিবে। নাউজুবিল্লাহ পাঠ করেন।
কি ভাই, আমাদের বর্তমান যে যুগ, আমাদের চাইতে আমাদের পূর্বপুরুষদের যুগ অনেক ভালো ছিল না বলেন? এখন একটা কথা আমি খুব আফসোসের সাথে বলতে হয় এই কারণে, যে মানুষেরা যুগ যুগ ধরে ইসলামের খেদমত করে কোরআন এবং হাদিসকে আমি এবং আপনি পর্যন্ত পৌঁছাই দিছি খুব সহজভাবে। আমরা এখন বাস কোরআন শরীফটা খুললে পড়তে পারি, হাদিসের বইয়ের মার্কেটে কোনো অভাব নাই, অসংখ্য ইসলামী আপনি আজকে লাইব্রেরিতে গেলে পাবেন। এই যে খেদমতগুলো করছেন আমাদের পূর্ববর্তী মানুষেরা, বিশেষ করে যারা মাযহাব প্রণেতা, আবু হানিফা, ইমাম শাফিঈ, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, আজকে আমার সমাজের কিছু মানুষ, তাদেরকে আল্লাহ পাক সহিহ বুঝ দান করুন, তারা একটা বাংলা বুখারী শরীফ পড়ে আর বলে যে আবু হানিফা মাযহাব প্রতিষ্ঠিত করে তিনি ইসলামকে ধ্বংস করেছেন, নাউজুবিল্লাহ পাঠ করেন। এরকম মানুষ বলে কি বলে না? ওনাদের নামটা হচ্ছে আহলে হাদিস। কি নাম ভাই? আহলে হাদিস কিন্তু কোনো খারাপ দল না, কিন্তু কথা হচ্ছে যে আপনি যে আহলে হাদিস নামটা আপনি যে ধারণ করলেন, আপনি কি আসলে এই নামটা ধারণ করার যোগ্য দেখতে হবে। আপনি কয়টা হাদিস মুখস্থ আছে আপনার ভাই? আপনি আহলে হাদিস কেমন করে হলেন? আপনার হাদিসের বারে কি জ্ঞানটা আছে? আপনি নবীর কয়টা হাদিস পড়ছেন? ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, তারা হচ্ছে আহলে হাদিস, কারণ তাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। আল্লাহু আকবার পাঠ করেন। তারা এতগুলো হাদিস থেকে বাছাই করে বুখারী শরীফ লিখছেন। আর আপনি দুই একটা নামাজের হাদিস পড়ে আপনি আমাদেরকে আইসা ভুল ধরেন যে হুজুর আপনি যে নামাজ পড়ান, নামাজে আপনি আমিন জোরে বলেন না কেন, রফায়ে দেইন করেন না কেন? আবু হানিফা তো আপনাদেরকে ভুল কিছু শিখাই গেছেন, ইমাম শাফি তো মাযহাব প্রতিষ্ঠা করে ভুল করেছেন, নাউজুবিল্লাহ পাঠ করেন। নবীজি বলেছেন ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, পরবর্তী মানুষেরা এসে পূর্ববর্তী মানুষদেরকে অভিশাপ দিবে। নবীজি বলেন যখন তোমরা এই গুণগুলো দেখতে পাবে তোমাদের সমাজে এবং দেশে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তখন তোমরা অগ্নিবায়ুর অপেক্ষা করো, ওয়া খসফান ওয়া কদফান ওয়া মাসখান, তখন ভূমিধস, ভূমিকম্প, চেহারা বিকৃতির আযাব থেকে শুরু করে ও আয়াতিন তাতাবাউকা নিজামিন কুতি আসিল কুহুফা তাতাবা। নবীজি বলেন একটা পুঁতির মালা, একটা তাসবির ছড়া, এটাকে যদি আমি কেটে দেই, একটার পর একটা যেরকম পুঁতি পড়তেই থাকে, যখন তোমরা এই আলামতগুলো দেখতে পাবে একটার পর একটা কেয়ামতের আগে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসতেই থাকবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। আমার কথাটাকে আপনারা বুঝতে পারছেন? হাদিস পড়বেন, আর আপনি হাদিস খুঁজে না পেলে আপনি আমাদের কাছে আসবেন। প্রত্যেকটা আলামত আমি আপনাকে হাদিস থেকে দেখাবো নবীর, আর বুঝাই দিব যে দেখেন বর্তমান বাস্তবতায় এগুলো আমাদের সমাজে আছে নাকি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর হাদিস বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।